নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের মাঝে Shrutir Rannaghor নিয়ে। আজ আমি কুমড়ো দিয়ে পুঁটি মাছের টকের রেসিপি করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তা প্রথমে আমি মাছগুলো কেটে নেব। এই যে এখানে কত বড় বড় মাছ, এখানে যে মধ্যপ্রদেশে এই যে এরকম বড় বড় মাছ পাওয়া যায় পুঁটি মাছগুলো। এখন এগুলো কেটে নেব। মাছটা জ্যান্ত মাছ, আমার একটু সমস্যা হচ্ছে কাটতে, ছিলিপ কেটে চলে যাচ্ছে হাত থেকে। তা আস্তে আস্তে সবগুলো এইভাবে কাটতে হবে, এইভাবে কেটে নেব। ধরতে খুব অসুবিধা হচ্ছে আমার, তারপরে ওইভাবে কেটে নিতে হবে, কিছু করার নেই। নিজে মাছগুলো এই যে আমার কাটা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ধুয়ে নেব। দুই তিন ধোয়া দেওয়ার পরে এখন দিয়ে দেব একটু লবণ। লবণ দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। এই লবণ দিলে যে কোনো মাছে লবণ দিয়ে ধুলে পরে পরিষ্কার হয়। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে এনেছি। এখন এর থেকে কিছুটা রান্না করব টক, আর কিছুটা রেখে দেব। আমি আজ এইগুলো মাছ দিয়ে রেসিপি করব। এখানে যে মাছ নিয়ে নিয়েছি, আর এখানে যে কুমড়োটা আমি কেটে ধুয়ে রেখেছি, আর এখানে যে তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা এখন আমি জলে ভিজিয়ে রাখবো। জল দিয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। মাছের ভিতর দিয়ে দেবো এখানে নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন মাছগুলো মেখে নেব। মেখে দশ মিনিট রেখে দেব। হলুদ লবণ মাখানো আমার হয়ে গিয়েছে, এখন দশ মিনিট রেখে দেব। এখন ওভেনটা ধরিয়ে দেব, কড়াইটা বসিয়ে দেব। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমার ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব কুমড়ো।
দিয়ে দেবো এখানে একটু নুন, দিয়ে দেবো এখানে হলুদ, একটু নেড়ে দেব। এখন পাঁচ মিনিট ঢাকা করে জাল করে নেব।
এখন খুলে নেব। এখন দিয়ে দেব এই মাছগুলো। এখন আবার ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নেব।
দশ পনেরো মিনিট পর এখন ঢাকনাটা খুলে নেব। কুমড়োটা ভালোভাবে আমার গলে গিয়েছে, মাছটাও ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তেঁতুলটা এখন আমি ভালোভাবে চটকিয়ে নেব। একটু পুরনো হয়ে গিয়েছে, তার জন্য এরকমের কালারটা এরকম হয়েছে। কলকাতা থেকে আর বছর নিয়ে এসেছিলাম সেই তেঁতুলটা।
এখন তেঁতুলের ইয়েটা দিয়ে দেব, রসটা দিয়ে দেব। এখন আবার নেড়ে নেব, নেড়ে এক মিনিট জাল করে নেব। এখন টকটা নামিয়ে আমি এখন ফোড়ন দিয়ে নেব।
দেওয়ার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দেব। এখানে সরিষার তেলটাই দিতে হবে, সরিষার তেলটা দিলে ভালো হবে, একটু বেশি লাগবে তেলটা আমার।
তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো এখানে গোটা সরিষা। সরিষাটা ফুটে গেলে এখন দিয়ে দেবো এখানে সামান্য নুন। এখন টকটা দিয়ে দেবো ফোড়নে। এখন গ্যাসটা আমি অফ করে দেব। এখন দিয়ে দেবো এখানে সামান্য একটু চিনি। চিনি দেওয়ার পর আমি টকটা নামিয়ে নিয়েছি। তা আমার এই পুঁটি মাছ দিয়ে কুমড়োর টকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে।